আমার বাড়ি ঘর ভেঙে গেছে, আর জায়গা আমার নাই, এখন থাকমু কুটি। বেমাকি চলে গেছে, আঠারো শতক জায়গা ধরেই চলে গেছে।
এক সময় যে বসতভিটায় হাসি খুশিতে ভরা ছিল সংসার, আগ্রাসী করতোয়া নদীর ভাঙনে সেটি আজ নদীর গর্ভে বিলীন। শেষ আশ্রয়স্থলটুকুও তলিয়ে যাওয়ার পর নদীর কিনারায় পড়ে আছে এক কোনা মাটির চুলা, যেন হারানো দিনের স্মৃতি। সেই চুলার পাশে বসে নদীর দিকে হতাশার দৃষ্টিতে তাকিয়ে আছেন মাজেদা খাতুন। অন্যের জমিতে ঘর তুলতে নেই অর্থ, নেই মাথা গোঁজার ঠাঁই। জীবনের সব কিছু হারিয়ে খোলা আকাশের নিচেই দিন কাটছে তার। স্থানীয়দের সহযোগিতায় আপাতত অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছেন। বলছি সুঘাট ইউনিয়নের বিনোদপুর উত্তরপাড়ার বাসিন্দা মাজেদা খাতুনের কথা। স্বামী বাবলু মিয়া অসুস্থ, সংসারে এক ছেলে ও এক মেয়ে। মেয়েকে বিয়ে দিয়েছেন, ছেলেকে নিয়ে কাটছিল শান্তির জীবন। কিন্তু হঠাৎ এক নদী ভাঙনের ঝড়ে তছনছ হয়ে গেছে সবকিছু। বর্তমানে ওই এলাকার নদী ভাঙনের হুমকিতে রয়েছে মাদ্রাসা, এতিমখানা, কবরস্থান, রাস্তাসহ আরও অন্তত পঞ্চাশটি পরিবার।
করতোয়ার নদী ভাঙনের সৃষ্টি হয়েছে বা পাঁচটা পয়েন্ট, তারপরে কয়েকটা পাঁচটা বাড়িঘর একবারে মনে করেন যে বিলীন হয়, ভাঙ্গে নদীর মধ্যে পড়ে। দ্রুত এই কাজটা যদি না হয় তাহলে এই বিনোদপুর গ্রামের একটা অংশ, পুরো অংশ মনে করেন নদীর বিলীন হয়ে যাবে, একবারে একটা অর্ধেক বিনোদপুর চলে যাবে, ভাঙ্গে চলে যাচ্ছে নদীর ভিতর।
এখানে আমার বাড়ির অর্ধেক অংশ প্রায় নদীতে বিলীন হয়ে এখানে একটা কবরও আছে।
এখানে করতোয়া নদীর পাশে নদী ভাঙ্গনে প্রায় চার পাঁচটা বাড়ি ভাঙ্গিয়া চলে গেছে অলরেডি নদীর মধ্যে এবং পঞ্চাশটা বাড়ি হুমকির মুখে। অতি দ্রুত এখানে কোনো পদক্ষেপ না নিলে প্রায় পঞ্চাশ ষাটটা বাড়ি এখানে নদী ভাঙ্গনে চলে যায়। আরও চার পাঁচটা পয়েন্ট আছে এখানে করতোয়া নদীর, যেখানে এরকম ভাঙ্গনের সৃষ্টি হয়েছে।
আমাদের বাড়ি ভেঙ্গে নদীর মধ্যে চলে গেছে। আমি গাছপালা দিয়ে নদীর মধ্যে আটকানোর চেষ্টা করি, এগুলো সব রক্ষা করতে হবে।
পানি গড়তে গড়তে রাস্তাটা ভাঙিয়ে শেষ হয়ে যাচ্ছে। এই রাস্তাটা ভেঙে গেলে গ্রামের পথ একবারে বন্ধ হয়ে যাবো।
করতোয়া নদীর সামনে রাস্তাটা ভেঙে গেলে পারে খুব সমস্যার মধ্যে হবে, সমস্যার মধ্যে পড়বে। তো তাড়াতাড়ি এই সংস্কার করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।